হে গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। চলো দেখা যাক। আজ আমি 1 কাপ ময়দা নিয়েছি, এখানে 1 কাপ ময়দা নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি এখানে। আর এই চিনিটা 1 কাপ চিনি আমি মিক্সচারে পুরো পিষে নিয়েছি। এই যে চিনিটা গুঁড়ো করে নিয়েছি, চিনিটা পুরো আমি 1 কাপ চিনি 1 কাপ ময়দা আছে এখানে, এই বাটির ভিতরে নিয়ে নিয়েছি। এবার আমি তেলটা ভালো করে 1 কাপ মেপে নেব। তার আগে আমি চিনিটা ঢেলে দিচ্ছি এর মধ্যে, পুরোটাই 1 কাপ চিনি আছে এখানে, যেটি হোক সেই জন্য আমি পুরো চিনিটাই দিয়ে দেবো ভালো করে। চিনিগুলো পুরো আটকে গেছে যেটি হোক বাটির ভিতরে, যার জন্য আমি একটু ঘা মেরে মেরে নিয়ে নিচ্ছি, যে চিনিটা পাউডার করেছি তো, আর পুরো মানে ব্লেডে আটকে গিয়েছে, সেই জন্য একটু ঘা দিয়ে দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে আমি চিনিটাকে পুরো ঢেলে নিলাম। এবার নিয়ে আমি এবার বেকিং সোডা নিয়ে আসবো, বেকিং সোডা দেবো তার আগে। আর ভিডিওটা পুরোপুরি দেখবেন আর সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর অতি অবশ্যই ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, তার আগে আমি এই জিনিসগুলো পুরো সংগ্রহণ করে নিলাম, সাথে পাশে এনে নিয়ে নিচ্ছি, এগুলো দেখবে। আর এই চিনি আর 1 কাপ ময়দা এর মধ্যে দেওয়া আছে, এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তার আগে আমি একটু এলাচ দিয়ে দিয়েছি একটুখানি, দেখছো এই যে এলাচটা আমি দিয়ে দিয়েছি, একটু থেতো করে নিয়েছি, যেটি হোক এলাচটা, নাহলে একটু বড় বড় দানা আছে তো, ওর জন্য দানাগুলো পুরো ফাটিয়ে নিয়েছি। এবার নিয়ে আমি এবার তেলটাকে কাপের মধ্যে ঠিক 1 কাপ তেল দেব, মানে সব জিনিসটাই মেপে মেপে দেবে, তাহলে ভালো লাগবে। একটু স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, না হলে এটা একটু আল্লি ভাব লেগে যাবে, সের জন্য আপনারা চাইলে দিতে পারো, না দিলেও না দিতে পারো, কোনো অসুবিধে নেই। এটাকে একটু আমি একটু হালকা লবণ দিয়েছি, আমার কাছে মনে হয় একটু আল্লি আল্লি লাগে, সেজন্য আমি একটু একটু লবণ দিয়েছি। আমি 1 কাপ সাদা তেল নেবো এবার। সাদা তেলটাকে এর মধ্যে পুরো মিশাতে হবে ভালো করে। তার আগে আমি বেকিং সোডা দিয়ে দেবো 2 চামচ। এই দেখো আমি দোকান থেকে বেকিং সোডা কিনে নিয়েছি, আপনারা চাইলে সব দোকানে বলবে বেকিং সোডা, সব দোকানেই পাওয়া যাবে এগুলো, কেকে থেকে শুরু করে সব কিছুতেই দেওয়া যাবে, এগুলো কোনো প্রবলেম নেই। এটাকে ভালো করে আমি এখন মুখে মুখে মেখে নেব, না হলে এই মুহূর্তে তেলটা দেওয়া যাবে না। এটাকে না মাখলে তাহলে দলা হয়ে যাবে, আর এটা যতক্ষণে মুখে মেখে নেবে এটা পুরোটাই মানে এ হয়ে যাবে, দলা ভাবটা থাকবে না। যাই হোক আমার মাখা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি তেলটা দেব।
আমি একটু ঘি দিয়ে দিচ্ছি তার আগে। ঘি দিলে স্বাদ হয় খুব, খেতেও মনে টেস্টি। এভাবে বানালে পরে ঝটপট খেতে ইচ্ছা করলে কি করবে সবাই, তাড়াতাড়ি করে এভাবেই বানাতে হবে। সব সময় তো কিনে কিনে খাওয়া যায় না, ঘরে বসে একটা জিনিস বানিয়ে খেলে পরে সেই জিনিসের মজাই আলাদা হয়। এর জন্য দেখো আমি এখন তেলটা এক প্যাকেট দুধ দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ। এই যে এর মধ্যে গুঁড়ো দুধ অবশ্যই দিতে হবে। এটাকে ভালো করে আবার একটু মিক্স করে নিতে হবে। গুঁড়ো দুধটাকে সুন্দর করে মেখে নিতে হবে। গুঁড়ো দুধটা পুরো গুঁড়োর সাথে চিনি, দুধ আর ময়দা আর আছে তোমার বেকিং সোডা, হালকা একটু নুন, এটাকে ভালো করে মিক্স করে নিয়ে মেখে তারপরে আমি তেলটা দেবো। এখন দিচ্ছি না, যেটি হোক এটাকে ভালো করে মেখে নিতে হবে। না মাখলে পরে তেলটা দিলে সাথে সাথে জমে যাবে। যেটি হোক আমি 1 কাপ তেল এখন ঢালবো। দেখো এই দেখো তেলটা আমি নিয়ে নিয়েছি। পুরোটাই মেপে মেপে নিতে হবে। মেপে নিলে পরে তাহলে কোনোটাই কম হবে না, বেশিও হবে না। সব জিনিসটা এই যে কাপটা নেবে সেই কাপে সবসময়ের জন্য একটু মেপে নেবে। এই যে আমি এখন ভালো করে এটা মাখবো সুন্দর করে। এতে কোনো জল দিলে হবে না, কোনো জলের প্রয়োজনই হবে না এটাতে, জল দেওয়া যাবে না। যেটি হোক দেখো আমার ডোটা কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে এমনিতেই জল ছাড়া। সুন্দর করে মেখে নিতে হবে। আর যেটুকু বাকি তেল আছে সেটাও আমি ঢেলে দেবো। যেটি হোক আমার এটা পুরো ভালো সুন্দর করে মাখা হয়ে যাচ্ছে। এমনি দেখো দলা দলা হয়ে গেছে, দেখেছো? সুন্দরভাবে মেখে নিতে হবে এটা। যত ভালো করে ময়ান দেবে তত বিস্কুটটা খাস্তা হবে আর সুন্দর হবে খেতে। মানে এত টেস্টি হবে বিস্কুটটা খেতে বলার মতো না। আপনারা ঘরে বসে অতি অবশ্যই চেষ্টা করুন এই বিস্কুটটা বানানোর জন্য, খুবই টেস্টি। যেটুকু তেল ছিল আমি দিয়ে দিয়েছি, এটা আমি আর এবার ভালো করে এটা মাখতে হবে। এই দেখো আমার ডোটা পুরো তৈরি হয়ে গেছে আর মাখাটাও কত সুন্দর হয়ে গেছে। এরকম ধরনের ধরো একটা বিস্কুট কিনতে খেতে গেলে মানে খাস্তা বিস্কুট, একটা বিস্কুটের দামই 5 টাকা, তা ঘরে বসে বানিয়ে খেলে আমার প্রবলেম কোথায়? আর খাবারটাও খুবই ভালো লাগবে আর নিজের মনটাও ভালো থাকবে সবসময়ের জন্য। একটা ঘরে বসে বানিয়ে খাবারটা খেলে পরে খুবই টেস্টি হয় আর মনে আনন্দ ভাবটাও লাগে যার জিনিসটা বানিয়েছি আজ ঘরে বসে বিস্কুট।
আমার ডোটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এই দেখো, একদম কোনো এ নেই। এবার আমি ছোট ছোট করে লেতি কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব আমি। হয়ে গেছে আমার মাখাটা পুরো কমপ্লিট করা। আমার হাতে দেখছো লাগছে না, আর জল ছাড়াই মাখা হয়ে যাচ্ছে। অবশ্যই জল দেবে না এর মধ্যে, যেটি হোক জল দিলে কিন্তু বিস্কুটটা বসাতে পারবে না। জল কোনো কারণেই দেওয়া যাবে না এর ভিতরে। কত সুন্দর হয়ে গেল আমার মাখাটা। যত ময়ান দেবে তত বিস্কুটটাই খাস্তা হবে, আর দোকানের থেকেও খুব স্বাদই হবে বিস্কুট। অবশ্য একটা জিনিস দেখবে, যে কোনো জায়গা থেকে একটা জিনিস কিনে খাওয়া থেকে বাড়িতে করে খাওয়া সব থেকেই বেটার বেশি। যেটি হোক আমার মাখাটা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর মেখে নিয়েছি, একদম কোনো তাই দানা পাবে না, দানা ভাবটা থাকবে না এর ভিতরে। এবার আমি আস্তে আস্তে লেতি কেটে আমি একটা থালা দিয়েছি, থালার মধ্যে তেল দিয়েছি, দিয়ে একটা কাগজ বসিয়ে দেবে। আপনাদের ঘরে যদি এমনি খাতার পৃষ্ঠা থাকে সেটা বসিয়ে দেবে। আগে থালাটার ভিতরে একটু তেল মাখিয়ে নেবে, নিয়ে তারপর কাগজটার মধ্যে একটু তেল দেবে, দিয়ে হাতে এরকম গোল গোল করে নেবে হাতের মধ্যে। দেখছো আমি গোল গোল করে নিয়েছি। যেহেতু আমার হাতে একটু একটু চিপটে যাচ্ছে, চিপটে গেলে হবে না, যেহেতু আস্তে আস্তে করে বসিয়ে দিয়ে এটাকে একটু চেপে দিতে হবে। এই আমি একটু একটু করে দিয়ে দেব। দেখছো আমি এই বসিয়ে দিয়েছি। যেটি হোক আমি স্টিলের থালার মধ্যে বসিয়েছি। আমার যেটি হোক মাইক্রো ওভেন নেই, আপনারা চাইলে মাইক্রো ওভেনেও বসাতে পারো, অসুবিধা নেই। আমি গ্যাসে করব, যার জন্য আমি স্টিলের থালার মধ্যে দিয়েছি। কড়ার মধ্যে যেটুকু ধরবে, যেরকম থালা সেরকমভাবে তো আমাকে বসাতে হবে, যার জন্য আমি স্টিলের থালা সংগ্রহণ করে নিলাম। থালার ভিতরে হালকা একটু তেল মাখিয়ে দিয়েছি, দিয়ে আমি তারপরে একটু খবরের কাগজ বসিয়ে দিয়েছি। দিয়ে খবরের কাগজটার মধ্যে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি, অবশ্য সাদা তেল দিতে হবে। এবার দিয়ে বিস্কুটগুলো সুন্দর করে বসাতে হবে। যেটি হোক দেখো আমি এভাবে বসিয়ে দিয়েছি, সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। কটা বিস্কুট হয়েছে এখানে দেখতেই পাচ্ছ, 9খানা বসিয়ে দেওয়া হয়েছে, আর বাকি তো দেওয়া যাবে না, যেটি হোক এটা ফুলবে। এবার এটাকে আমার একটু একটু জায়গা করে নিতে হবে, জায়গা করে নিয়ে ভালো করে এটা বসাতে হবে।
আমি একটু চেয়েছিলাম মিডিল পজিশনে সাজিয়ে সাজিয়ে বসানোর জন্য, কিন্তু দেখছি না, জায়গায় শর্ট পড়ে যাচ্ছে, সেই জন্য আমি আর মিডিল পজিশনে বসালাম না। দেখো আমার বিস্কুটগুলো কত সুন্দর সুন্দর করে সাজিয়ে সাজিয়ে বসাচ্ছি। আর এই বিস্কুটগুলো এত স্বাদই, এত খেতে টেস্টি, সে বলার মতো না, খুব স্বাদ এমনিতে। অবশ্য আমার বিস্কুটগুলো টেরা বেঁকা হয়ে গেছে, তাও যাক, তাতে অসুবিধা নেই, কিন্তু মানে আমার থালার মধ্যে বসিয়েছি তো ওর জন্য, এর জন্য একটু একটু মানে টেরা বেঁকা হয়েই গেছে। আমি তার আগে একটা ডিম নেব। এবার আমার এটা কমপ্লিট করা হয়ে গেছে, এটুকু বাকি আছে, আমি পরের বার আর একবার দেব। দিয়ে এটাকে আমি এখন গ্যাসের ওপরে যাচ্ছি, গ্যাসের ধারে আমি গ্যাসটাকে ধরাবো। তার আগে কড়াইটা বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেখো কড়াইয়ের ভিতরে এই লাস্টিংটা বসে মানে এটা বসিয়ে দিতে হবে, তারের জালিটা, যাতে থালাটা কোনোভাবে কড়ার সাথে টাচ না খায়। এবার আমি থালাটা পুরো বসিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা থালা দিয়ে এটাকে ভালো করে ঢেকে দেবো যাতে হাওয়া না বেরোয়। থালাটা ঢাকার আগে যে আমি ডিমটা নিয়েছি, একটা ডিম নিয়েছিলাম, সেই ডিমের পুরো কুসুমটা নিয়েছি। ডিমটা দেওয়া যাবে না, সাদা অংশটা, কুসুমটাই দিতে হবে। কুসুমটা নিয়ে ওটার উপরে হালকা হালকা করে ডিমটা, এই কুসুমটাকে আগে আমি ফাটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই কুসুমটা আমি ডিমের উপরে অল্প অল্প করে একটু একটু করে দেব। এই যে আপনারা চাইলে পুরোটাও দিতে পারো, আর না হলে দুধ দিতে পারো গাঢ় করে, কোনো অসুবিধে নেই। ডিম দিতে পারো, এটা একটা ডিজাইন মতন হবে, ভালো লাগবে দেখতে, আর খেতেও খুব স্বাদ হয় এইভাবে। দেখতেই পাচ্ছ আমি এখন এটাকে সবকটা এক এক করে কটা দিয়েছি, নখানা বিস্কুটের মধ্যে আমি একটু একটু করে ডিম মানে কোনোভাবে দিয়েছি। কুসুমটা দিয়ে আমি ঢেকে দিয়েছি। 15 মিনিট পরে আমি আবার চলে এসেছি। এসে দেখো আমার বিস্কুটটা কত সুন্দর হয়ে গেছে। যেটি হোক আমার বিস্কুটটা ফুলে গেছে, কিন্তু জায়গায় শর্ট বলে তার জন্য একটু বেঁকে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর চলে এসেছে বিস্কুটটা। আর খেতেও খুবই স্বাদ, এইভাবে বিস্কুট মানে খুবই স্বাদই হয়। আপনারা ঘরে বসে অতি অবশ্যই চেষ্টা করুন। দেখো আমার বিস্কুটটা অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে, আমি এখন থালার ভিতরে তুলে নেব। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে বিস্কুটগুলো, পুরো দোকানের কেনা বিস্কুটের মতন হয়েছে, কিন্তু একটু বেঁকে গেছে, তাতে অসুবিধে নেই, কিন্তু খেতে খুবই স্বাদ, কিন্তু খুবই স্বাদ হয়েছে। কারণ আমি থালার মধ্যে বসিয়েছি তো, গায়ে গায়ে হয়ে গেছে বলে একটু চেপটে গেছে। এমনি এই বিস্কুট দোকানে একটা কিনতে গেলে 5 টাকা, সে তো সবাই জানো। আর আপনারা ঘরে বসে এই অতি অবশ্যই ভিডিওটা করবেন দেখে দেখে, তাহলে সব কিছু বুঝতে পারবেন আমি কীভাবে কী করেছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।